আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের মিরাজুল ভাই, উনি বগুড়া থেকে আসছেন আমাদের সুরশেখে। উনি আমাদের রেহেমের একজন মেম্বার। REHEM বিডি যে সময় দুই হাজার বিশ সালে চালু হয় ওই সময় থেকে উনি আমাদের সাথে কানেক্টেড আছেন। উনি REHEM বিডির পাশাপাশি উনি আমাদের সাথে লিভগুডেও ছিলেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া, উনি REHEM বিডি থেকে ভালো টাকা ইনকাম করতেছেন, প্লাস লিভগুড থেকে উনি ভালো টাকা ইনকাম করছেন। রাইট now আজকে উনি বগুড়া থেকে আসছেন শুধুমাত্র আমাদের নতুন প্রজেক্ট চালু হয়েছে, যেটা হচ্ছে ই কমার্স ওয়েবসাইট। এইটা অনেক জিনিস উনি মানে বড় আকারে চাচ্ছে আর কি, একটা ব্যবসা শুরু করবে। পাশাপাশি আমাদের যে অ্যাফিলিয়েট সেল বা আমাদের যে রিসেলিং বিজনেস, আবার আমাদের যে বিভিন্ন ধরনের প্রজেক্ট চালু হয়েছে যেটা থেকে প্রচুর টাকা ইনকাম করার সুযোগ আছে। তো উনি চাচ্ছেন আর কি বগুড়া শহরে উনি একটা বড় টার্গেট নিয়ে আগ বাড়ছেন। ওইখানে উনি প্রোডাক্টস প্রচুর পরিমাণে সেল দিবেন এবং আমাদের যে REHEM বিডির যতগুলা সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরকে কাজে লাগানোর চেষ্টা করতেছেন। এবং বগুড়া শহরে যত যুবক ভাইয়েরা আছে, যারা বোনরা আছে, যারা কিনা বেকার বসে আছে, ওনাদেরকে উনি চাচ্ছেন যে কাজে লাগানোর জন্য। সেই জন্য একটা বিরাট পরিকল্পনা নিয়ে উনি সিলেট আসছেন। আলহামদুলিল্লাহ আজকে প্রায় সকালে আসছিলেন। যদিও আমি ওনাকে রিকোয়েস্ট করছি মানে থেকে যাওয়ার জন্য, উনি কিন্তু সময় নিয়ে আসেন, পরে আবার আসবে ইনশাআল্লাহ। তো ওনার সেট আপমেন্ট খুব ভালো, উনি খুবই বড় আকারে চিন্তাধারা করতেছে এবং আমার বিশ্বাস উনি এখান থেকে নিজেও সফল, প্রচুর টাকা ইনকাম করতে পারবে, আরো একশো জন এক হাজার মানুষকে এখানে সফলতার রাস্তায় নিয়ে আসতে পারবে। তো ওনার যে প্ল্যান প্রোগ্রামগুলো এগুলো খুবই মানে এই প্ল্যান প্রোগ্রামে আমার আমার মতে আমার বিশ্বাস যে উনি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে। এবং যারা কিনা ওনার সাথে কাজ করবে, যারা কিনা REHEM বিডিতে যুক্ত হবে, ওনার মেন্টরশিপে যারা কিনা কাজ করে এখানে সফলতার জন্য আসবে, আমার মনে হয় এরা বেশি দিন লাগবে না, এখান থেকে হিউজ ইনকাম করতে পারবে এবং মিরাজুল ভাইয়ের হাত ধরে কিন্তু সফলতার রাস্তায় খুব দ্রুত চলে আসতে পারবে। তো আমরা মিরাজুল ভাইয়ের কাছ থেকে শুনবো উনি আসলে কি পরিকল্পনা করতেছেন বা ওনার বগুড়া শহর থেকে উনি কেন আসছেন, এবং ওনার সাথে কিন্তু আমার প্রায় পাঁচ ছয় বছরের সম্পর্ক। এই সবকিছু নিয়ে উনি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসলে আমি REHEM বিডিতে কাজ করতেছি প্রায় চার পাঁচ বছর ধরে, ভাইয়ের সঙ্গে কাজ করতেছি। ভাই খুব ভালো মনের মানুষ এবং অনেক হেল্প করে আমাদের কাজের প্রতি। যে কোনো সময় আমাদের কাজ করতে যে কোনো অসুবিধা হলে সেটা আমাদেরকে সাথে সাথে সলভ করে দেয়। তো এখান থেকে কাজ করে আমি ইনশাল্লাহ ভালো একটা দিক খুঁজে পাইছি যে আসলে ভবিষ্যতে কিছু এখান থেকে করা যাবে। তো আপনারা যারা আমাদের সঙ্গে কাজ করবেন, আমার সঙ্গে কাজ করবেন, ভাইয়ের সঙ্গে কাজ করা একই কথা। তো আপনারা যারা শুরু করবেন ইনশাল্লাহ আপনাদেরও একটা এখান থেকে ভবিষ্যতে কিছু করার একটা আর কি পথ তৈরি হবে। তো আপনারা আমার সঙ্গে কাজ করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভাই আছে, আমি আছি, আপনাদেরকে পুরো সাপোর্ট দেব এবং আপনাদেরকে পুরো জিনিসটা একদম বুঝিয়ে দেবো ভালো করে। আমাদের সঙ্গে কাজ করে আপনারা এখান থেকে কিছু একটা করতে পারবেন। ভাই
জি, মিরাজুল ভাই আমাদের সাথে আছেন। ওনার মাধ্যমে যারা কিনা শুরু করতে চান, আপনারা যদি ওনার মাধ্যমে শুরু করেন আপনাদের অনেক বেশি আপনারা লাভবান হবেন। কারণ হচ্ছে উনি তো আপনাকে সাপোর্ট দেবেই, পাশাপাশি আমারও সাপোর্ট পাবেন। তার মানে দুইজন মানুষের মেন্টরশিপে আপনি কিন্তু খুব দ্রুত REHEM বিডি থেকে একটা ভালো ইনকাম করতে পারবেন। প্লাস ওনার অভিজ্ঞতা কিন্তু অনেক বেশি, উনি সব বিষয়ে এক্সপার্ট, উনি কিন্তু ডিজিটাল মার্কেটিং এর সাথে জড়িত। আবার আমাদের এই REHEM বিডিতে উনি কিন্তু খুবই এক্সপার্ট একজন পার্সন, যে কিনা সবকিছু পারে, সবকিছু জানে, বুঝে। তো সুতরাং উনার সাপোর্ট আমার মনে হয় আপনার মিস করা উচিত হবে না। বগুড়া শহর সহ সারা বাংলাদেশে যত ভাই বোনরা আছেন আপনারা ওনার ভিডিও দেখতেছেন, আমার মনে হয় আপনারা ওনার সাথে শুরু করা মানে এখনই উচিত। এবং যারা কিনা শুরু করবে, আমি একজন বিশ্বাসী আপনি মিরাজুল ভাইয়ের হাত ধরে ইনশাল্লাহ খুব দ্রুত সফল হতে পারবেন। তো আপনাদের সফলতা কামনা করে, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।